জালালপুর কুশিয়ারকুল বাজারের ব্যবসায়ীরা বুধবার নতুনভাবে ব্যবসায়ী সমিতি গঠন করেন। একত্রিশ জন সদস্য বিশিষ্ট সমিতির সভাপতি মনোনীত হয়েছেন চম্পক নাথ, দুজন সহ সভাপতি যথাক্রমে আনসার আহমেদ ও বিরাজ নাথ, সম্পাদক পদে মনোনীত হয়েছেন নিরুপম নাথ, দুজন সহ সম্পাদক খৈরুল হোসেন হাজারি ও বিশু রঞ্জন দাস, তাছাড়া কোষাধ্যক্ষ কাঞ্চন নাথ ও গীতু সিং এবং উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন অভিজিৎ নাথ, দিলীপ সিং, পান্নালাল পাল, কয়াস আহমেদ, মনোধীর দাস, পুলকধর ও এনামুদ্দিন প্রমুখ। এই কমিটির মাধ্যমে আগামী দিনে বাজারের স্বচ্ছতা ও নিজ নিজ দোকানের নিরাপত্তা সহ বাজারে অবৈধ পার্কিং সহ আরও বিভিন্ন ব্যাপারে শক্তভাবে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা নিয়েছে নবগঠিত এই সমিতি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা এখানে প্রত্যেক দোকানে মিলিয়ে আর কি, এখানেও পাইলে আমরা বাজার নতুন বাজারের এখান থেকে ধরিয়া প্রায় আমরা আমরা আখড়া পর্যন্ত অতটুকু যত যত দোকান আছে সব দোকানই মিলিয়া আমরা একটা ব্যবসায়ী সমিতি গঠন করা হয়েছে। সেই সমিতি গঠন করার মেইন উদ্দেশ্য হয়েছে আমরা নিজেরা নিজে সেফ রাখতাম। সেফ রাখলাম ও করতে বিগত দুই দিন আগে আমরা সন্তোষ মালাকারের দোকান চুরি হয়েছে, যেটাতে আমরা না আমরা কোনো বিডিবির কোনো ইয়ে পাইছি, না আমরা কোনো খেলোয়াড়ের কোনো আমরা যে পুলিশ প্রশাসনের তরফ থেকে আইসে, ঠিক আছে আইসন তারা আইয়া তারা তারা ডিউটি করে গেছে। এইভাবে দিন পর দিন বিগত দুই বছর থেকে আমরা এবার আমরা এই মানে সমস্যার সম্মুখীন হইলাম। এই অর্থে এইগুলা কথা চিন্তা করি আমরা গতকালে আমরা একটা সাধারণ সভার মাধ্যমে আমরা একটা ব্যবসায়ী সমিতি গঠন করার পরিকল্পনা নিছি। সেই ব্যবসায়িক সমিতির মাধ্যমে আগামী দিনে আমরা স্বচ্ছতা, বাজারের স্বচ্ছতা, আমরা নিরাপত্তা এবং আগামী দিনে আমরা এই যে পার্কিং, অবৈধ পার্কিং যে বাজারে আছে সেইটা আমরা আমরা একটু ভালোভাবে পরিচালনা করার লাগি এই ব্যবসায়ী সমিতির মাধ্যমে আমরা করার চেষ্টা করব।
আমরা যত ব্যবসায়ী আছে সব ব্যবসায়ীগণ সন্তোষ মালাকারের দোকান যখন শুনে এরপর থেকে আমরা একটু অবগত হয়ে গেছি যে আমরা যদি একটা কমিটি গঠন না করি, ব্যবসায়ী সমিতি গঠন না করি, পরবর্তীতে আমরা বহুত অসুবিধার সম্মুখীন হইতে লাগবো। এছাড়াও অবৈধ পার্কিং বা রাত্রেবেলা চোরাকারবারি এইসব জিনিস দেখার লাগিয়া আমরা প্রশাসনের কাছেও যাইমু, এই কমিটি গিয়া একটা সুপরামর্শ লইমু, যার পরামর্শের দ্বারা তারাও সহযোগিতা করতো, আমরাও তারা সহযোগিতা করতাম, করিয়া এই কমিটিটা সুন্দর এবং সুষ্ঠুভাবে গঠন করার চিন্তাটা আমরা করিয়া। ধন্যবাদ।
আমরা জালালপুর কুশিয়ারকুল চৌমাতার সম্পূর্ণ ব্যবসায়ীগণ সম্পূর্ণ ব্যবসায়ীগণ সারা সবার সহমত ক্রমে একটি ব্যবসায়ী কমিটি গঠন করেছি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে।
আমাদের দোকানগুলোর সুষ্ঠু নিরাপত্তা হয় নাই। আমাদের দোকানগুলো যেমন সন্তোষ মালাকারের দোকান বিগত দু তিন দিন আগে চুরি হয়েছে। এজন্য আমরা সবাই এই বৈঠকের ডাকে, সাধারণ সভার ডাকে কমিটি গঠন করেছি। এই কমিটির উদ্দেশ্য আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গিয়েছেন, উদ্দেশ্য হলো আমরা বাজারের বাজারের এবং ব্যবসার সমিতি ব্যবসায়ের স্বচ্ছতা বজায় এবং চোরা কারবারিদের কারবারিদের হাত থেকে আমাদের রক্ষা, আমাদের নিরাপত্তা করার জন্য। আমরা এই কাজ করার জন্য প্রশাসনের সহযোগিতায় যাব। আশা করি প্রশাসন আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করবে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.